ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির শেষ বিদায়ে লাখো মানুষের উপস্থিতি কি বার্তা দিয়ে গেল, এটি অবশ্যই ভাবনার ব্যাপার আছে। কারণ জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা এবং মানিক মিয়া মানিক মিয়া এভিনিউয়ে আজ যারা সেখানে ছিলেন এবং দেখেছেন যে এত মানুষের উপস্থিতি, এখানে কাউকে টাকা দিয়ে কিংবা গাড়ি ভাড়া করে, ট্রাক ভাড়া করে তাদেরকে আনতে হয়নি। সবাই ভালোবাসার জায়গা থেকে কিংবা তাদের যে তার প্রতি যে এক ধরনের শ্রদ্ধা, ভক্তি, একজন বীরের প্রতি সম্মান, এরকম ভাবনা থেকেই কিন্তু সবাই সেখানে এসেছিলেন শেষ বিদায় জানাতে, জানাজায় অংশ নিতে। এই যে মানুষের আগ্রহ, এতে একটা জিনিস পরিষ্কার, একটা বিষয় খুবই পরিষ্কার যে যে মানুষের ভেতরের যে তার প্রতি তাদের প্রতি যে ভালোবাসা সেটি ফুরিয়ে যায়নি। অর্থাৎ বিপ্লবীর যে চেতনা, তাদের যে তাদের যে আকাঙ্ক্ষার জায়গা, তাদের প্রতি মানুষের যে আস্থার জায়গা, সেটি এখনও ফুরিয়ে যায়নি। অতএব সম্ভাবনা এখনও আছে। এটি সাদির বিদায় এবং লাখো মানুষের জমায়েত এটি প্রমাণ করেছে যে সম্ভাবনা এখনও আছে, এখনও ভালো কিছু হতে পারে। যেসব সহিংস ঘটনা ঘটছে, সহিংসতার ঘটনা ঘটছে, সেগুলি নিয়ে তাদের যারা বিপ্লবী, যারা চব্বিশের আন্দোলনে ছিলেন, তারাও এটার নিন্দা জানিয়েছেন বা তারাও এটিকে সমর্থন করছে না। ভাববার বিষয়, তাহলে কারা এই বিস্ফোরণ ঘটিয়েছে? তার চেতনার বিপক্ষে যে কি এ ধরনের ঘটনা ঘটছে, এগুলো ভাবনার বিষয় আছে। কারণ তাদের আত্মীয় স্বজন, তাদের সমমনা যে এনসিপি, তাদের নেতাদের বক্তব্য এইটার সঙ্গে এই ভাঙচুর এবং অগ্নিসংযোগ, সংস্কৃতির উপরে আঘাত, এই বিষয়গুলো মিলছে না। কোথায় যেন একটি অমিল মনে হচ্ছে। সেই বিষয়গুলো অবশ্যই দেখা উচিত এবং সম্ভাবনার জায়গা নিয়ে ভাবতে হবে। শেখ যেটা আমরা দেখেছি যে আজকের যে সম্মানের জায়গা, তার প্রতি ভালোবাসার জায়গা, মানুষের কৌতূহল এবং নিঃস্বার্থভাবে ছুটে আসা, তার জানাজায় অংশ নেওয়া নেয়া, এই বিষয়গুলোকে নিয়েই একটি ভাবনার জায়গা অবশ্যই সবার ভেতরে জাগ্রত নিশ্চয় হয়েছে এবং সবাই এটি নিয়ে ভাবছেন। ভবিষ্যতে হয়তো এই বিষয় নিয়ে আরও কাজ হবে, আরও ভালোভাবে জানা যাবে যে এর চেতনাটা কেন মানুষের ভেতরে এখনও আছে। বেশ কিছু বিচ্ছিন্ন ঘটনা, বিভিন্ন ঘটনাবলী, নানান কথা সব কিছু ছাপিয়ে এখনও একই জায়গায় দাঁড়িয়ে আছে তাদের প্রতি ভালোবাসা।